আমাদের কিছু সিনিয়র যৌন নিপীড়নের শিকার হয়েছে, আমরা ওগুলোর বিরুদ্ধে লড়াই করতে চাচ্ছি।
একজন টিচার যে যৌন নিপীড়ন করছে সে কোনোদিন ডাক দিয়ে রেপ করে ফেলবে, তো আমরা তো এটা নিতে পারবো না, এটা তো হচ্ছে আমরা অ্যালাউই করবো না, এটা এফোর্ডই করতে পারবো না যে সে কোনো একদিন এইটা করবে আর আমরা ওয়েট করে বসে থাকবো যে সে এরকম কিছু করুক তারপরে আমরা একটা মামলা করবো বা কিছু করবো। কেন আমরা তার আগেই পদক্ষেপ চাই। সে যেহেতু যৌন নিপীড়নের তার মধ্যে ই আছে যে সে করতে পারে এরকম, আমরা চাই এখনই মুখ্য সময় যে উনি পদত্যাগ করুক। এটা লবিং এর মাধ্যমে তো এক তো লবিং, যখন আওয়ামীপন্থী সবাই তো আওয়ামীপন্থী নীল দলের মানুষজন, তো যখন হচ্ছে ওই আওয়ামী লীগ সরকার ছিল তো লবিং এর মাধ্যমে এরা আসছে, ছাত্রলীগ করতে আস্তে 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 লবিং এর মাধ্যমে এরা আসছে। তো ওই যে একটা যে জ্বর ছিল ওই জ্বরটা এখনো উপরে ফেলা হয়নি, তো আমরা চাচ্ছি এই জ্বরটাই উপরে ফেলা হোক। এই যে লবিং এর যে টিচারগুলো আসছে এগুলো যাতে অপসারণ হয়। যোগ্য শিক্ষক ছিল না যারা এরকম হয়, যাদের চরিত্র এত খারাপ, তারা যে যোগ্য শিক্ষক কিভাবে হয় বলেন? তারা তো যোগ্য শিক্ষক হওয়ার কোনো মর্যাদাই রাখে না। দেখতেই পারতেন না যখনই তারা হচ্ছে বলতো স্যার আমি এগুলো চাচ্ছি না, আপনি প্লিজ আমার সাথে কথা বলবেন না, তো ওনারা এরকম এরকম করতেন।
আমি একটু আফজাল স্যারের কথা বলি, যিনি ওই যে যৌন নিপীড়নের সাথে জড়িত, ওনার বিরুদ্ধে আগেও হচ্ছে এই অভিযোগ আনা হয়েছিল। দেন উনি ছিল তখন আমাদের চেয়ারম্যান, ওনাকে চেয়ারম্যান থেকে পদত্যাগ করানো হয়েছিল, কিন্তু এটা এখন পর্যন্ত এটার সলিউশন না। যখন আমরা দশ দফা দাবি নিয়ে যাই, ওনারা তারপরও আমাদের নয় দফা দাবি পূরণ করে। এক দফা দাবিতে এই চারজনের হচ্ছে পদত্যাগ ছিল, কিন্তু ওনারা করেনি। ওনারা বলেছে যে এই এক দফাতে যাদের চারজনের ছিল ওনারা হচ্ছে পাঁচ বছর যাবৎ কোনো আমাদের কোনো মানে ওনারা বয়কট করেছে, কিন্তু তারপরও ওনাদের পদত্যাগ করেনি। এটা যেহেতু আমাদের মানে পাঁচ বছর পরেও যদি ওনারা থাকে থেকে যায়, তাহলে তো এটার কোনো সলিউশন হচ্ছে না। আমরা একটা পার্মানেন্ট সলিউশন চাচ্ছি।
কোশ্চেন দিয়ে পরের বছরে পরের বছরে পরীক্ষা নেওয়া হতো এবং আমাদের সেই পরীক্ষার কোশ্চেনগুলো দেওয়া হতো না, যাতে করে সেই আগের বছরের কোশ্চেন আবার পুনরায় রিপিট করা হয়। এইভাবে আমাদের সাথে যেটুকু পড়ানো হতো না সেইগুলো আবার পরীক্ষায় আসে। এমন গড়ে অ্যাভারেজ কম কম মার্ক দিত যে আমাদের সিজিপিএ এত অন্যান্য ডিপার্টমেন্ট থেকে এত কমে গেছে, কি বলবো। মানুষ, আমরা তো চাকরি পরীক্ষায় যাব, ওনারা ভাইবা বোর্ডে সিজিপিএ জিজ্ঞেস করবেন, আমরা কি মেধাবী শিক্ষার্থী নয়? আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার পর এমন একটা ডিপার্টমেন্টে এসে পড়েছি, কিছু কিছু টিচারের জন্য আমাদের পুরো সিজিপিএ ডাউন হয়ে গেছে। কারণ তাদের এরকম নাম্বার টেম্পারিং এর জন্য তারা হয় খাতা দেখে না, না হয় কোনো সমস্যা আছে কি জানি না, কিন্তু আমাদের নাম্বার অনেক গড়ে কম দেওয়া হয়। অন্যান্য ডিপার্টমেন্টের মতো ফলাফল প্রকাশে এত দেরি হয় যে মনে পড়ে না যে আমি কবে কি পরীক্ষা দিয়েছিলাম, সেটার খাতা কি পেলাম, সেটার ফলাফল কি পেলাম। এইসবের কারণে আমাদের এই ডিপার্টমেন্টে পড়তে পড়তে অতিষ্ঠ হয়ে গেছি। চার স্বৈরাচার সব জায়গায়, কেন জানি তাদের কি মনে হয় যে তারা যেন সব পেয়ে গেছে। টিচাররা তো একসময় ছাত্রই ছিল, তাই না? তারাও পরীক্ষা দিয়ে পাশ করে গেছে, তাই না? তাহলে কেন অন্যান্য শিক্ষার্থীদেরকে তারা ঠিক মতো যদি বুঝেও দেয় এভাবে লিখলে আমরা ভালো মার্ক পাবেন, এমনও তো কিছু না, তাই না? আমরা তো চেষ্টা করি কিভাবে আমরা ভালো মার্কস পাবো, চেষ্টা করি, কিন্তু সেখানে দুইমুখী প্রাপ্য ফল, দুইমুখী কোনো কথাবার্তা বলার কোনো সুযোগ আমরা পাই না।
আচ্ছা, তাদের এত ক্ষমতার উৎসটা কোথায়? তারা এটা করে মানে কোন ক্ষমতার বলে?
আমার ঠিক জানা নেই আসলে কিভাবে ক্ষমতা পেয়েছেন তারা বা হচ্ছে কিছু হয়তো।
তারা কি শিক্ষক পেশায় থাকা উচিত বলে মনে করে?
না না না, আমার তাই মনে হয় না যে যখন শিক্ষক হতে হবে শিক্ষার্থী বান্ধব, তারা চাইবেন যাতে শিক্ষার্থীগুলো ভালো করে ভালো ফলাফল পাক, ভালো রেজাল্ট করুক, তারা ভালো জায়গায় যাক। কিন্তু একটু শিক্ষার্থী বান্ধব না হলে তো শিক্ষক হওয়ার কোনো মানে হয় না।
আছেন, ওনাকে আমরা দেখি না, কারণ উনি উনিও বিদেশে চলে গেছেন। উনি শিক্ষার্থীদেরকে কখনো স্টুডেন্ট রূপে দেখেন নাই। কেন দেখেন নাই আমি জানি না, কিন্তু উনি কখনোই স্টুডেন্টদেরকে স্টুডেন্ট রূপে দেখে নাই। উনি সবসময় একটা প্রতিদ্বন্দ্বী রূপে দেখেছেন। আমাদেরকে যেভাবে অত্যাচার করেছেন মানসিকভাবে, সেটা কখনোই কোনো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বলেন, কোনো স্কুল কলেজের স্টুডেন্টও মানবে না। এখন আমরা এখানে যে কারণে একসাথে হয়েছি সেটা হচ্ছে আমরা আফজাল স্যার এবং নওরিন ম্যামকে, আমাদের একটাই দাবি, আফজাল স্যার এবং নওরিন ম্যামকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করতে হবে মানে পদত্যাগ করতেই হবে, এখানে অন্য কিছু দিয়ে আমাদেরকে বোঝানো যাবে না। আমরা রাজপথ ছাড়বো না।